অনেক দিন আগের কথা। একটা গাজরে ইচ্ছা মতো গ্রেট করে নিছি, তারপরে ওইখানে 2 চামচ চিনি দিয়ে দিছিলাম। তারপরে ঘপাস করে ঢেলে দিছিলাম 1 কাপ ময়দা। আটা দিলেও চলতো, কিন্তু ওই মুহূর্তে ময়দাই ছিল। তারপরে দিয়ে দিছিলাম আধা কাপ পরিমাণ বেসন। বেকিং পাউডার 1 চামচ দিতে যেয়ে দেখি আধা চামচ আছে, ঢেলে দিছি ওইটাই। তারপরে নতুন প্যাকেট খুলে, সরি নতুন বক্স খুলে আবার দিয়ে দিছিলাম আধা চামচ। তারপরে দিছি লবণ পরিমাণ মতো। তারপরে দিয়ে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার। ভাজা ভাজা জিনিসের মধ্যে, মানে তেলে ভাজা জিনিসে কর্নফ্লাওয়ার ইউজ করলে তেলটা একটু কম টানে আর একটু ক্রিস্পিও হয় খেতে। তো কর্নফ্লাওয়ার দিয়ে শেষ করছি। তারপরে দিয়ে দিয়েছিলাম কিছু সবজি। সবজির মধ্যে ছিল পেঁয়াজ পাতা, তারপরে আস্ত পেঁয়াজও ছিল। পাতা দিছি বলে যে পেঁয়াজ দিব না তা তো আর হয় না। আর সাথে দিয়ে দিয়েছি ধনে পাতা। কাঁচামরিচটা দেই নাই, কারণ সসের মধ্যে কাঁচামরিচ ইউজ করব, এখানে দিলে বাচ্চারা খেতে পারবো না, তার জন্য। 2টা আলু কুচি কুচি করে কাটছি। কুচি কুচি করে বলতে মানে বুটের মতো করে আর কি যা বলা হয়, কেটে নিছি। এখন একটু পানি ঢেলে দিলাম। তারপরে এইগুলারে মিক্স ঢিসুম ঢাসুম করে মিক্স করে নিলাম খুব সুন্দর করে। অল্প পানি দিয়ে প্রথমে মিক্স করে নিলে 5 মিনিট রেখে দিলে ওইটা আবার একটু ঝোলা ঝোলা, মানে ওইটা থেকে একটু পানি, সবজিগুলো যেগুলো আছে আর কি ওইগুলো থেকে একটু পানি আসবে। আর যেহেতু চিনি দিছি, ওই যে পানি উঠে গেছে। এইবার টকবক টকবক করা গরম তেলের মধ্যে এক এক করে দিয়ে দিতে থাকলাম গোল করে, মানে যার যেমন ইচ্ছা। কিন্তু ওই মুহূর্তে আমি খুব স্পিডে কাজ করতেছিলাম, তাই এই শেপটাই দিতেছিলাম। তো এইভাবে দিয়ে দিছিলাম কড়াই ভরে, ওইগুলারে রেস্টে রেখে দিছি, মানে মিডিয়াম আঁচে খুব সুন্দর করে ভাজতেছি, মানে ওনারা জ্বলতেছে পুড়তেছে ভাজতেছে যাই বলেন না কেন ওইটাই হইতেছিল। তো আমি যেই এত বছর আগে, মানে সেই অনেক দিন আগের থেকে যেই যে আজ পর্যন্ত বানাইতেছি এই খাবারটা, এটার নামই আমি আসলে জানতাম না কি। তো এটার নাম তো আপনারা অবশ্যই এতক্ষণে বুঝে গেছেন। যখন আমি এই যে এপিট এপিট উল্টে মচমচ করে ভেজে নিয়েছি, তখন ওইটার নাম হয়েছে পাকোড়া।